Free Fire game আমার জীবনটাকে ধ্বংস করে দিয়েছে, আমার লাইফের মূল্যবান ছয়টা বছর কেড়ে নিয়েছে। আমি ফ্রী ফায়ারকে অনেক কিছু উপহার দিয়েছি, আমি দিনরাত চব্বিশ ঘন্টা র্যাঙ্ক পুশ করেছি, লক্ষ লক্ষ টাকা টপ আপ করে নষ্ট করেছি। উপহার হিসেবে ফ্রী ফায়ার থেকে আমি কি পেয়েছি? কিছুই পাই নাই। অবশেষে আমি জিরো, আমি কিছুই পাই নাই। আমার লাইফটাকে ধ্বংস করেছি এই ফ্রি ফায়ারের জন্য। ফ্রি ফায়ারকে দোষ দেব না, সম্পূর্ণ দোষ নিজের, নিজের লাইফটাকে আমি বুঝি নাই, আমি নিজে নিজেকে ধ্বংস করেছি। আজকে আমি মানে একজন মানসিক রোগী, আমার স্মৃতিশক্তি কমে গেছে। আমি আগে অনেক কিছু মনে রাখতে পারতাম, এখন কিছুই মনে রাখতে পারি না। আমি লেখাপড়ায় অনেক ভালো ছিলাম, এখন লেখাপড়ায় একদম বাজে একটা ছেলে। আমি আগে আগে অনেক ভালো ফুটবল খেলতাম, এখন মাঠে দশ মিনিটের বেশি দৌড়াতে পারি না, ক্লান্ত হয়ে যাই, আমার কোমরে ব্যথা, আমি হার্টের রোগী, আমার ব্লাড প্রেশার হাই, যে কোনো সময় আমি ব্রেন স্ট্রোক করতে পারি। আমি আজকে রাতে ঘুমাই না, আমি সম্পূর্ণভাবে আমি ধ্বংস। আমি আজকে টাকার নেশায় মগ্ন, আমি ফ্রী ফায়ার গেমে মগ্ন, অনলাইন গেমে মগ্ন। আমি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা সতর্কবাণী পাইছি, একটা হচ্ছে দুই হাজার বাইশ সালে, আরেকটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের গত মাসে। তো আল্লাহর পক্ষ থেকে সতর্কবাণী কোন সময় আসে? যখন আপনি মুসলিম কিন্তু সম্পূর্ণভাবে মুসলিম থেকে আপনি দূরে সরে গেলেন, আপনি মুসলিম নিজেকে না, আপনি আল্লাহকে মানেন কিন্তু কোনো ইবাদত করেন না, কিছুই করেন না, তখন কিন্তু আল্লাহর পক্ষ থেকে আপনার সতর্ক আসবে। আমি যুক্তি সহকারে কিছু কথা বলবো, আপনি একটু মানে দুই মিনিট চিন্তা ভাবনা করে কথাগুলো শুনবেন, এরপর আপনি ভাববেন আমি যে কথাগুলো বলবো এগুলা, আমি যে কথাগুলো বলছি এগুলো সঠিক কিনা। আমি অবশ্যই বলবো, যারা বলেন ভিউর জন্য এগুলো ভিডিও বানাই, তারা অতি চালাক, তারা আপনারা বেশি বোঝেন, আপনারা লাইফ নিয়ে চিন্তা করার দরকার নাই, আপনারা গেম খেলেন আর আপনার জীবনটাকে শেষ করে দেন। গেম হচ্ছে সম্পূর্ণ হারাম। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, আপনি যদি মানে মুসলিম করে সন্তান হয়ে থাকেন, আপনি একটু নিজের লাইফটাকে নিয়ে ভাবেন। এই গেমটা আপনাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিচ্ছে ভাই। কেমন ধ্বংস করছে আপনাকে বলি, দেখেন আপনি সারাদিন এই গেমে মগ্ন থাকেন, আপনি কি পাচ্ছেন? আপনি বিনিময়ে পাচ্ছেন, আপনি মানসিক রোগী হচ্ছেন, আপনার আপনার স্মৃতিশক্তি কমে যাচ্ছে, রাতে ঘুম হারাচ্ছেন, আপনি আপনার ব্লাড প্রেশার হাই হচ্ছে, আপনার কোমরে ব্যথা, আপনি রাতে না ঘুমিয়ে আপনি আজকে হার্টের রোগী, যে কোনো সময় আপনি হার্ট অ্যাটাক করবেন। দেখেন জেবি চিতা এত ভালো একটি স্পোর্টস প্লেয়ার, তাকে কিন্তু টাকা বাঁচাতে পারে নাই, সে কিন্তু মানে দুনিয়াতে আর নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। ভাই এই লাইফটা সম্পূর্ণ আপনার ধ্বংস করে দিচ্ছেন এই গেমে। এখন হয়তো অসুস্থতা তেমনভাবে বুঝতে পারতেছেন না, রাতে জাগনা থাকেন, মানে চোখের সমস্যা তেমন দেখা দিচ্ছে না, কিন্তু এখন হয়তো আপনার বয়স অল্প, এই জন্য সব কিছু ঠিকঠাক আছে। যখন আপনার বয়স ত্রিশের উপর হবে বা আপনি যখন বুঝতে পারবেন সব কিছু ফিল করতে পারবেন, আপনি নিজেকে নিয়ে যখন ভাববেন, যখন আপনি বুঝতে পারবেন আমি কি করলাম পিছনে, এই গেম আমার মানে সময় লস, হয়তো আমি আজকে সবার সবাই আমাকে খারাপ বলে, আমি আজকে আমার কোনো কাজে মন বসে না, আমি শুধু গেমের এত নেশায় আমি পড়ছি, আমি একজন পুরুষ পুরুষের মতো আমার মনে হয় না। তো তখন বুঝতে পারবেন, তখন ঠিকই বুঝবেন। অনেকে চিন্তা ভাবনা করতেছেন স্পোর্টস প্লেয়ার হবেন, অনেকে বড় ইউটিউবার হবেন। ভাই সবাই কিন্তু সব কিছু পায় না। দেখেন সবাই কিন্তু মানে ফুটবলার হতে পারে না, সবাই কিন্তু ন্যাশনাল টিমে কিন্তু জায়গা পায় না। অনেকের স্বপ্ন থাকে, অনেকের স্বপ্ন থেকে ক্রিকেটার হবে, ন্যাশনাল টিমে জায়গা পাবে। তেমনি অনেকের স্বপ্নের স্পোর্টস প্লেয়ার হবে, মানে স্পোর্টস প্লেয়ার হয়ে আপনার মানে সে স্পোর্টস খেলবে, ফ্রী ফায়ার স্পোর্টস খেলবে। কিন্তু ভাই এটা তো একটা মোবাইল গেম, এই মোবাইল গেমটা আপনার চোখটাকে ধ্বংস করে দিচ্ছে, আপনি অন্ধ হয়ে যাচ্ছেন, আপনি চোখে একসময় দেখবেন না, আপনি রাতে ঘুমাবেন না, আপনি একজন আসক্ত হয়ে আছেন। আপনার কি হবে, আপনি একজন ব্রেন স্ট্রোকের রোগী হয়ে যাবেন, আপনার ব্লাড প্রেশার হাই, যে কোনো সময় আপনার ব্রেন স্ট্রোক হবে। আপনি আজকে ঘরে বসে থাকতেন না, রাতে না ঘুমিয়ে আপনার হৃদরোগ হয়ে যাবে, মানে আপনি হার্টের রোগী হয়ে যাবেন। আপনি এমন একটা সময় আসবে আপনি যে কোনো সময় হার্ট অ্যাটাক করবেন। ভাই একটা কথা বলি, এটা হচ্ছে ইহুদিদের গেম। এই গেম কখনো আপনাকে সুখবর আনতে পারে না, মোবাইল কখনো আপনাকে মানে ভালো পথে আনতে পারে না। গেম দিয়ে আপনি ইউটিউবিং করে টাকা ইনকাম করবেন, ভাই গেম হচ্ছে সম্পূর্ণ হারাম। আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন, আপনি যদি মানে মুসলিম করে সন্তান হয়ে থাকেন, আপনি একটু নিজের লাইফটাকে নিয়ে ভাবেন, এক সেকেন্ডের ভরসা নেই, আপনি দুনিয়া নিয়ে ভাইবেন না, কারণ আপনি আজকে আছেন কালকে থাকবেন না। জেবি চিতারও কিন্তু অনেক স্বপ্ন ছিল, কিন্তু সে আজকে দুনিয়াতে নাই। আজকে আপনি অনেক ভালো স্পোর্টস প্লেয়ার হয়ে গেলেন, আপনি আগামীকাল ব্রেন স্ট্রোক করে মরে যাবেন, হার্ট অ্যাটাক করে মরে যাবেন। আপনার মানে দুই তিন দিন আপনাকে নিয়ে পোস্ট করবে মানুষ, আপনাকে নিয়ে কিছু টাকা ইনকাম করবে ভিডিও বানিয়ে, মানে আপনাকে আপনাকে ইউজ করবে, মৃত্যুর পর আপনাকে ইউজ করবে, ইউজ করে কিছু টাকা ইনকাম করবে, তারপর আপনাকে ভুলে যাবে। আমি একটা কথাই বলি, ফ্রী ফায়ার গেম যদি আপনারা অনেক আসক্ত হয়ে থাকেন, আপনারা ছাড়ার চেষ্টা করেন, ধীরে ধীরে সব ছাড়া সম্ভব। আপনি দেখেন সবাই কিন্তু কোটিপতি হতে পারে না, সবাই কিন্তু দেশের প্রেসিডেন্ট হতে পারে না, অনেকের অনেক স্বপ্ন থাকে, সবাই কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে পারে না। দেখেন তাহলে কিন্তু সবাই বড়লোক থাকতো, আজকে কেউ গরিব কেউ কোটিপতি এমন থাকতো না, সবাই বড়লোক থাকতো যদি সবাই সব কিছু পাইতো। একটা কথাই বলবো, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, আমাদের কপালে যে রিজিকটুকু আছে আমরা দুনিয়াতে সেটাই পাবো। আমরা অনেকেই দেখেন বড়লোক নিমিষে গরিব হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। অনেক ভালো মানুষ, সুস্থ মানুষ হঠাৎ করে মরে যায়, মৃত্যুবরণ হয়ে যায়। মানুষ মানেই মানে এক সেকেন্ড, এক সেকেন্ডের গ্যারান্টি নাই। আপনি নিজে নিজেকে ধ্বংস করবেন না। আপনি আপনার এই সুন্দর জীবনটা আপনি গেমের পিছনে, মোবাইলের পিছনে নষ্ট করবেন না। নিজেকে পরিবর্তন করার চেষ্টা করেন, একটু দেখেন, পরিবর্তন করার চেষ্টা, বন্ধু বান্ধবের সাথে একটু মিশেন, তাদেরকে নিয়ে ভালো কাজ করেন। আপনি শারীরিক যেই ব্যায়ামগুলো হবে, বিকেলে একটু ফুটবল খেলেন, বন্ধু বান্ধবকে নিয়ে একটু ঘোরাঘুরি করেন, ওদেরকে নিয়ে ভালো একটি উদ্যোগ নেন, একটা ভালো কাজ করেন। সমাজের যারা ফ্রী ফায়ারে আসক্ত ওদেরকে একটু ভালো পথে আনার চেষ্টা করেন, সামাজিক কাজ করেন, দেখবেন অনেক ভালো লাগবে। আপনি যদি বলেন ফ্রী ফায়ারে অনেক ভালো ভবিষ্যৎ সামনে আছে, অনেক স্পোর্টস বা ফ্রী ফায়ার আনবেন হওয়ার পর অনেক ভালো ভবিষ্যৎ, একটা কথাই বলি, হয়তো আপনি কিছু টাকা কামাইতে পারবেন যদি চেষ্টা করেন, কিন্তু আপনি আপনার চোখ হারাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। একটা বয়স আপনার যখন আপনি বৃদ্ধ হবেন তখন আপনার অসুস্থতা আপনার টাকা দিয়েও ভালো হবে না, আপনার টাকা কোনো কাজে আসবে না, আপনার টাকা লাইফে কোনো কাজে আসে না। আপনার মৃত্যুর সময় একটা সাদা কাফন, একটা সাদা কাপড়ই আপনার কপালে জুটবে, আর সাড়ে তিন হাত মাটি আপনার শেষ ঠিকানা হবে। আপনি কিছুই নিতে পারবেন না। আপনি যদি একশো কোটি টাকার মালিক হন, এক টাকাও আপনার সাথে যাবে না। অবশ্যই আমাদের যুবক যারা আমরা আছি, আমরা হচ্ছে আগামীর ইসলামের ভবিষ্যৎ। আমাদের ইসলামটাকে বাঁচাতে হবে, আমাদের একসাথে ঐক্যবদ্ধ হয়ে ইসলামটাকে বাঁচাতে হবে। আমরা ইয়ং যারা আছি, আমরা এইভাবে বিভিন্ন অনলাইন জুয়া, অনলাইন গেম, আমরা বিভিন্ন মানে প্রৌণাসক্ততে আসক্ত না হয়ে আমাদের শক্তিটাকে আমরা ধরে রাখি। ফিলিস্তিনে কত মুসলিম মার খাচ্ছে দেখেন, না খেয়ে মরছে ওরা, ওদের পাশে দাঁড়ানোর শক্তি আজকে নাই। এত হাজার হাজার দুইশো কোটি মুসলিম পৃথিবীতে আমরা মুসলিমের মধ্যে আমাদের কোনো শক্তি নাই। আমি আমার লাইফে দুইটা সতর্কবাণী পাইছি। দুইটা সতর্কবাণী, আমি দুই হাজার বাইশ সালে আমি একবার অসুস্থ হয়ে যাই, যেখানে আমি আমার প্রচুর মাথা ব্যথা ছিল, আমার ব্লাড প্রেশার অনেক বেশি ছিল, আমার কোমর ব্যথা ছিল, রাতে না ঘুমিয়ে আমার মানে বুকের বাম পাশে ব্যথা ছিল, মানে সমস্ত শরীরে ব্যথা। তারপর আমি ডাক্তার দেখাই, ডাক্তার আমাকে কিছু ওষুধ দেয়। তারপর আমি মাঝখানে ফ্রী ফায়ার গেম ইউটিউবিং বাদ দিয়ে দুই হাজার বাইশ সালে, তারপর আমি একটু একটু করে আমি তখন আমি মানে এইগুলো বাদ দিয়ে আমি বিয়ে করি। বিয়ে করার পর আমি একদম মানে আমার সম্পূর্ণ ডিসিশন ছিল ফ্রী ফায়ার গেমে আর খেলবো না, আমি মানে আমার লাইফটাকে অন্যভাবে আমি মানে মানে তুলে ধরবো, আমি ব্যবসা বাণিজ্য করব। মানে আমি অনেক ভালো, আমি সমস্তভাবে আমি সুস্থ হয়ে গেছিলাম। রাতে রেগুলার ঘুমাইতাম, আমার যে মাথা ব্যথা বা আমার শরীরে ব্যথা ট্যাথা যেগুলো ছিল সমস্ত কিছু ভালো হয়ে গেছিলো। তারপর কিভাবে যেন আবার শয়তানে ধরছে আমাকে, আমি আবার মানে ছয় মাস এক বছর পর আবার আমি ইউটিউবিং শুরু করি, আবার আমি ফ্রী ফায়ার গেম খেলা শুরু করি। তো আবার আমি মোটামুটি অনেক দিন থাকি দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল। গত মাসে আমি আবার অসুস্থ হয়ে যাই ভাই।
একটানা আমি পনেরো দিন অসুস্থ থাকি, তারপর আবার আমি চিন্তা করি হয়তো এটাই আমার, তখন জেবি চিতা মারা যায়, তখন আমি ভাবি জেবি চিতা মারা গেছে, আমার থেকেও বয়স কম, মানে সে মারা গেছে, সে এত বড় একটি স্পোর্টস প্লেয়ার ছিল, আমি আজকে ইউটিউবিং করে স্পোর্টস প্লেয়ার অনেক টাকা কামাবো, জেবি চিতাও তো অনেক টাকা পাইছে, সে তো এক টাকাও কবরে নিয়ে যেতে পারে নাই, হয়তো আমার মহান আল্লাহ তাআলা আমাকে মানে এই অসুস্থতার মাধ্যমে হয়তো আমাকে সতর্ক করছে আমাকে এগুলো ছাড়ার জন্য। ছেড়ে দিলাম ফ্রী ফায়ার। তো আপনারা হয়তো বিরক্ত হবেন মাঝে মাঝে একটা ভিডিও দিয়ে আপনাদেরকে একটু বিষয়গুলো বোঝানোর জন্য, যাতে এগুলোর পিছনে শুধু শুধু সময় নষ্ট করে লাভ নাই।